অনেকদিন ধরেই ডুবে ডুবে জল খাচ্ছিলেন ভিকি কৌশল ও ক্যাটরিনা কাইফ, কিন্তু সেটা আর বেশি দিন পারলেন কই। জল থেকে তাদের প্রেমের কাহিনী ভেসে উঠেছে গণমাধ্যমের পাতায়, চলেছে চুলচেরা বিশ্লেষণ। তবে বারবার তারা এটাকে গুঞ্জন বলে উড়িয়ে দিলেও সত্যটা চাঁদের আলোর মতোই পরিষ্কার। বলিউডের অন্দরমহলে কান পাতলেই শোনা যাচ্ছে, আসছে নভেম্বর কিংবা ডিসেম্বরে ভিকির গলায় মালা পরাতে চলেছেন ক্যাট। বিয়ের প্রস্তুতিও নাকি শুরু করে দিয়েছেন তারা। বিয়ের পোশাক ডিজাইন করছেন বিখ্যাত বাঙালি ফ্যাশন ডিজাইনার সব্যসাচী মুখোপাধ্যায়। বিয়ের দিন লাল বেনারসি নয়, বরং লেহেঙ্গায় সাজবেন বলিউডের এই আবেদনময়ী অভিনেত্রী। 2019 সাল থেকে ক্যাটরিনার সঙ্গে সম্পর্কে রয়েছেন ভিকি। তবে ক্যাটরিনার প্রথম প্রেম ভিকি নন। একটা সময় সালমান খানের প্রেমে হাবুডুবু খেয়েছিলেন ক্যাটরিনা, যদিও সে সম্পর্ক বেশি দিন টেকেনি। এরপর রণবীর কাপুরের সঙ্গে প্রেমে মজেছিলেন তিনি। বিয়ের সিদ্ধান্তও নিয়ে ফেলেছিলেন তারা, কিন্তু তার বাস্তবে রূপ নেয়নি। ক্যাটরিনাকে ছেড়ে আলিয়া ভাটের কাছে নিজেকে সঁপে দেন রণবীর। এরপর একাধিক সম্পর্ক থেকে বেরিয়ে বলিউডের tall dark handsome hero Vicky কৌশলকেই আষ্টে পৃষ্ঠে আঁকড়ে ধরেছেন ক্যাট। এখন দেখার বিষয়, ক্যাট ভিকির এই সম্পর্কের শুভ পরিণতি হয় কিনা। সংবাদ প্রকাশ, বিনোদন ডেস্ক।